দেখো, আজকে তোমাদের ভৌত বিজ্ঞান বা ফিজিক্যাল সায়েন্সের একটি গুরুত্বপূর্ণ ইউনিট, যেটি থেকে পরীক্ষায় একটি কোশ্চেন, দুটি কোশ্চেন বা দুটি কোশ্চেন শিওর থাকে, সেটি হলো কার্যক্ষমতা শক্তি বা ওয়ার্ক, পাওয়ার অ্যান্ড energy. এই চ্যাপ্টারের অবজেক্টিভ এবং তার সঙ্গে সঙ্গে সেগুলি ম্যাথামেটিক্যালও হতে পারে, এই রকম কোশ্চেন নিয়ে আমি আলোচনা করব। দেখো, এম ভর বিশিষ্ট কোনো বস্তুর গতিশক্তি হলে রৈখিক ভরবেগ কত? না, পি সমান হচ্ছে √2 ME। একটা বস্তুর বেগ যদি দ্বিগুণ করা হয় তাহলে গতিশক্তি কত বাড়বে? তিন গুণ বাড়বে। কেন? না, আমরা জানি তো ই সমান হাফ এম ভি স্কোয়ার। তাহলে যদি বেগটা দ্বিগুণ করা হয়, টু ভি এর হোল স্কোয়ার মানে ফোর ভি স্কোয়ার হচ্ছে। তাহলে four into half M V square মানে ফোর ই ওয়ান হচ্ছে। এখানে দেখো, এটি যদি ই টু হয়, এখন দেখো বৃদ্ধি কত হয়েছে? Four E one minus E one, তাহলে থ্রি ই ওয়ান, মানে বৃদ্ধিটা হচ্ছে থ্রি ই ওয়ান। যদি বলে পরে কত হবে, তাহলে চার গুণ হয়ে যাবে প্রথমটার। দেখো, অভিকর্ষীয় স্থিতিশক্তি রাশিমালা কি? MGH। গতিশক্তি ও স্থিতিশক্তিকে একত্রিতভাবে কি বলা হয়? না, যান্ত্রিক শক্তি বলা হয়। দেখো, এই টাইপের কোশ্চেনগুলো বেশি পড়ে। একটি হালকা একটি ভারী বস্তুর গতিশক্তি সমান, কোনটার ভরবেগটা বেশি হবে? ভারী বস্তুর ভরবেগটা বেশি হবে। একটা হালকা বস্তু আছে আর একটা ভারী বস্তু আছে, ভরবেগ সমান, তাহলে কোনটার গতিশক্তি বেশি হবে? হালকা বস্তুর গতিশক্তি বেশি হবে। বস্তুর গতিশক্তির পরিবর্তন মানে কি? না, কৃতকার্যের পরিমাণ। দেখো, এম আর ফোর এম ভরের দুটো বস্তুর গতিশক্তির অনুপাত দিয়ে আছে 2:1, তাহলে ভরবেগের অনুপাত কত? না, 1:√2 হবে। দেখো, একই ভরবেগে চলমান দুটি বস্তুর গতিশক্তির অনুপাত 4:1, এদের ভরের অনুপাত কত হবে? হাফ এম ভি স্কোয়ার, এটা গতিশক্তি, তাহলে ভরের অনুপাত হচ্ছে 1:4। দুটি বস্তুর ভরের অনুপাত 1:4, গতিশক্তি 4:1, তাহলে রৈখিক ভরবেগের অনুপাত কী হবে? বাদ চলে যাবে, অনুপাত 1:1 হয়ে যাবে। নেক্সট দেখো, এম ভর বিশিষ্ট কোনো বস্তুর গতিশক্তি ই, তাহলে ভরবেগ পি হলে এম ই পি এর মধ্যে সম্পর্ক প্রথমে বলেছি, পি সমান √2 ME। একটা বস্তুর গতিবেগ দ্বিগুণ করলে বস্তুটার গতিশক্তিটা পূর্বের কত গুণ হবে? চার গুণ হবে, এটাও বলেছি। একটা বস্তুর ভরটা যদি দ্বিগুণ করা হয়, গতিশক্তিটা কত হবে? পূর্বের দ্বিগুণ হবে, হাফ এম ভি স্কোয়ার, এম এর জায়গায় টু এম হচ্ছে।
দেখো, একটি বস্তুর ভর ও বেগ উভয় দ্বিগুণ করলে গতিশক্তি কত হবে? পূর্বের 8 গুণ হয়ে যাবে, কারণ 2 হচ্ছে আর এইদিকে 4, 2 4 8, 8 গুণ হবে। কোনো বস্তুকে যদি ভূপৃষ্ঠ থেকে উঁচু স্থানে নিয়ে যাওয়া হয় তাহলে ওর স্থিতিশক্তি কী হবে না বাড়বে, গতিশক্তির পরিমাণটা কমে যাবে, যেহেতু মোট শক্তিটা ধ্রুবক থাকে। দেখো, ভর অপরিবর্তিত রেখে কোনো একটি কণার ভরবেগ যদি 10% বৃদ্ধি করা হয় তাহলে গতিশক্তি কত বাড়বে? 21% বাড়বে। এইগুলো এই টাইপের কতগুলো কোয়েশ্চেন তোমরা অ্যান্সারগুলো মুখস্থর মতো রেখে দেবে, তাহলে ম্যাথটা করতে হবে না, অটোমেটিক উত্তর দাগ দিতে পারবে। তারপর দেখো, কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে আলোচনা করছি। এম আর টু এম ভরের দুটো বস্তুর রৈখিক ভরবেগ সমান, ইহাদের গতিশক্তির অনুপাত বের করতে হবে। তাহলে আমরা কি সম্পর্ক জানি? পি স্কোয়ার সমান টু এম ই, ই সমান হচ্ছে P square by two M বা E versus one by M বলতে পারি, ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে E one by E two করলে কী পাবো? M two by M one পাবো, মানে টু এম বাই এম পাচ্ছি, তাহলে 2:1 উত্তর হয়ে গেল। বাস, 1:2 ছিল, সেইটা ট্রান্সফার হয়ে গেল কোথায় না 2:1-এ। দেখো, এম ভর আর ফোর এম ভরের দুটো বস্তুর গতিশক্তির অনুপাত 2:1 দেওয়া আছে, তাহলে তাদের ভরবেগের অনুপাতটা বের করতে হবে। তাহলে আমরা তো সম্পর্ক জানি পি সমান রুট টু এম ই, তাহলে P one by P two করে দাও, root M one by M two R E one by E two. এইবারে মান বসাও, এম ইন্টু টু আর ফোর এম ইন্টু ওয়ান, কাটাকাটি করলে কত হচ্ছে 1/2, মানে 1:√2 হবে, এটা হচ্ছে অ্যান্সার। তারপর দেখো, একই ভরবেগে গতিশীল দুটি বস্তুর গতিশক্তির অনুপাত 4:1 হলে এদের ভরের অনুপাত কত হবে? আমরা যে রিলেশন জানি সেইটাকে কাজে লাগাও, ই ভেরোসাস ওয়ান বাই এম, তাহলে E two by E one করলে M one by M two পাবো, বা M one by M two করলে E two by E one পাবো, মানে 1:4 হয়ে যাবে, এইটাই অ্যান্সার হয়ে গেল। তারপর দেখো, এম আর ফোর এম ভরের দুটো বস্তু সমগতিশক্তি সম্পন্ন, তাদের ভরবেগের অনুপাত কত? না আমরা জানি পি সমান রুট এম, এইটা কাজে লাগাও, পি ভেরোসাস রুট এম, তাহলে P one by P two সমান root M one by M two, মানে এম বাই ফোর এম, এমটা এমটা কেটে গেল, এক is two, এখানে রুটের ভিতরে 1/4 মানে 1/2 হচ্ছে, তাহলে 1:2 অ্যান্সার হয়ে যাবে। তারপর দেখো, একটি বস্তুর ভরবেগটা 10% বৃদ্ধি করলে গতিশক্তি কত বাড়বে?
এই অঙ্কটা প্রথমে বলেছি। দেখো, শতকরা বৃদ্ধি হিসাব করব, তাহলে E2 minus E1 by E1 into 100। দেখো, এখানে ই ভার্সাস পি স্কোয়ার বলতে পারছি, তাহলে E2 by E1 মানে P2 square by P1 square। তাহলে যখন বৃদ্ধি পাচ্ছে, 100-তে 10 বাড়িছে, মানে 100 থাকলে আগে, এখন 110, তাহলে 110 বাই 100 তার হোল স্কোয়ার, মানে 121 বাই 100 হচ্ছে। দেখো, তাহলে এবারে বিয়োগ করে কাটাকাটি, 121 মাইনাস 100 বাই 100 ইন্টু 100। দেখো, ডাইরেক্ট অ্যান্সার পেয়ে গেলে 21%। এরপরে দেখো, একটা বস্তুর গতিশক্তি 300% বৃদ্ধি পেলে এর ভরবেগের পরিবর্তনের শতকরা কত হবে? ভরবেগের পরিবর্তনটা দেখো, প্রাথমিক ভরবেগ P1, অন্তিম ভরবেগ P2, তাহলে ভরবেগের শতকরা বৃদ্ধি কত? P2 minus P1 by P1 into 100 হচ্ছে। দেখো, তাহলে আমরা কি জানি একটা সম্পর্ক, পি সমান রুট ওভার 2 ME, বা পি ভার্সাস রুট ই বলতে পারি। তাহলে P2 by P1 করছি, root E2 by E1 হবে। 400 বাই 100 কাটাছিটা করে রুটের বাইরে বেরোলে 2 বাই 1 হচ্ছে, মানে 2:1। এখন দেখো, শতকরা বৃদ্ধি কত হচ্ছে? তাহলে 2 মাইনাস 1 বাই 1 ইন্টু 100, মানে 100% বৃদ্ধি হচ্ছে। তাহলে ভরবেগের পরিবর্তন কত? 100%। তারপর দেখো, এম ওয়ান এম বা এম আর টু এম ভরের দুটো বস্তুর গতিশক্তির অনুপাত 1:2, তাহলে রৈখিক ভরবেগের অনুপাত কত হবে? 1:2 হবে। তারপর দেখো, একটা গতিশীল বস্তুর রৈখিক ভরবেগ 30% বৃদ্ধি পেলে গতিশক্তির শতকরা পরিবর্তন কত হবে? 69% হবে। কোনো বস্তুর বেগ 5 গুণ বৃদ্ধি পেলে গতিশক্তির কত গুণ বাড়বে? পাঁচের স্কোয়ার, হাফ এম ভি স্কোয়ার, 5 গুণ বাড়িয়েছে মানে 25 গুণ বাড়বে। নেক্সট দেখো, একটি ভারী বস্তু আর একটা হালকা বস্তু সমবেগে চলছে, কোনটা বেশি কাজ করতে পারবে? না, শক্তি যে কার্য দ্বারা পরিমাপ করা হয়, তাহলে শক্তি বেশি থাকলে কাজ বেশি করবে। বেগ স্থির থাকলে যদি বস্তুর গতিশক্তি তার ভরের সমানুপাতিক হয়, এটা আমরা জানি। তাহলে যেহেতু বস্তু দুটির বেগ সমান, তাহলে ভারী বস্তুর গতিশক্তি হালকা বস্তুর গতিশক্তির চেয়ে বেশি হবে, মানে আমরা বলবো ভারী বস্তুটা বেশি কাজ করবে। তারপর দেখো, একটা হালকা বস্তু আছে, একটা ভারী বস্তু আছে, গতিশক্তি সমান, কোন বস্তুটার বেগটা কম হবে? না, আমরা তো জানি হাফ এম ভি স্কোয়ার আর হাফ এম ভি স্কোয়ার। ভারী বস্তুর ক্ষেত্রে বড় হাতের ধরছি যে, আর হালকাটা হচ্ছে ছোট হাতের। এখন দেখো, দুটারই বলছে গতিশক্তি সমান, তাহলে এইখান থেকে একটা রিলেশন পাচ্ছে, হাফ এম ভি স্কোয়ার সমান half M V square, M by M, বড় এম বাই ছোটো এম সমান ছোটো ভি স্কোয়ার বাই বড় ভি স্কোয়ার।
এখন দেখো, এমটা গ্রেটার দেন এম দিয়ে আছে, বড় এম গ্রেটার দেন ছোটো এম, তাহলে ছোটো ভি স্কোয়ার গ্রেটার দেন বড় ভি স্কোয়ার হবে, মানে ছোটো ভি গ্রেটার দেন ভি হবে, তাহলে ভারী বস্তুর বেগটা কম হয়ে যাবে। তারপর দেখো, কোনো বস্তুর শক্তি ছাড়া ভরবেগ বা ভরবেগ ছাড়া শক্তি থাকতে পারে কি? কোনো বস্তুর শক্তি ছাড়া ভরবেগ আর ভরবেগ ছাড়া শক্তি থাকতে পারে কি? ভরবেগ থাকার অর্থ হচ্ছে বেগ থাকবে, গতিশক্তি থাকবে, অর্থাৎ শক্তি ছাড়া ভরবেগ থাকতে পারে না। কিন্তু দেখো, ভরবেগ ছাড়া শক্তি থাকতে পারে, কেননা বস্তুর মধ্যে যখন শুধুমাত্র স্থিতিশক্তি থাকে তখন ভরবেগ থাকতে নাও পারে, তাহলে তখন ভরবেগ থাকছে না, শক্তি থাকছে। তারপর দেখো, 1 ওয়াট সমান কত আর্গ পার সেকেন্ড না 10 to the power 7। 1 horse power সমান কত ওয়াট? 746 ওয়াট। 1 কিলো ওয়াট সমান কত হর্স পাওয়ার? 1.34 horse power. এগুলো মনে রাখবে। একসঙ্গে ম্যাথামেটিক্যাল প্রবলেম প্লাস থিওরিটিক্যাল কিছু নিয়ে আলোচনা করলাম। পরে নেক্সট ভিডিওতে আমরা চলে যাব অন্য চ্যাপ্টার তাপ। আজ এ পর্যন্তই।